আপনাদের ভাইয়া, তার কথা আর কি বলবো, মাত্র আর কয়েকদিন বাকি আছে বলেন তো বাড়িতে চলে যাব। এখন যদি এত এত বাজার করে নিয়ে আসে, তার কথা একটাই, বাজার করে নিয়ে এসেছি শেষ তো আর করে দিচ্ছ না, ফ্রিজে রেখে কয়েকদিন পর্যন্ত খেতে পারো। আমার কথা হচ্ছে বাবা আমার তো কষ্ট হয় বাবুকে নিয়ে কাটতে, তারপরেও যদি এত এত বাজার করতে তার হাউস লাগে, আমার আর গুছাতে আর কি কষ্ট, না হয় একটু কষ্ট হলোই। এক গাদা বাজার নিয়ে এসেছে, এই বাজারগুলো আমি কবে খাবো কে জানে। রোজার দিন তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগছে, তবে পেঁয়াজটা আমার খুব প্রয়োজন, মানে লাগেও বেশি, তাই কোনো আফসোস নেই, পেঁয়াজগুলো সবই লেগে যাবে। এদিকে মনে হচ্ছে মাছও নিয়ে এসেছে, মাছগুলো দেখে মনে হচ্ছিল যে এখন মাছ, যদিও মাছ দেখে আমি কখনোই বেজার হই না বা বাজার দেখে, এই যে একটু কষ্ট হয় বলে আপনাদের সঙ্গে একটু আক্ষেপ করি এই আর কি। কিছু টাকি মাছ নিয়ে এসেছে আর নিয়ে এসেছে শিং মাছ। টাকি মাছগুলো যেমন জ্যান্ত, শিং মাছগুলো শিং মাছগুলো আমি একটু লবণ দিয়ে ঢেকে রেখে দিব, আগে টাকি মাছগুলোই কেটে নিব। বাসাবাড়ির মধ্যে টাকি মাছ কাটা যে কি যন্ত্রণা, তাজা শোল মাছ কাটা, টাকি মাছ কাটা, এগুলো কাটতে গেলে ঘরবাড়ি অনেক বেশি নোংরা হয়ে যায়। তো আমি ভাবতেছি আর কাটতেছি যে এগুলো যদি একবার সব ফ্লোরে নেমে যায়, ওই যে দেখুন বলতে বলতে একটা নেমেও গিয়েছে। তো মনে হচ্ছিল যে কিছু একটা দিয়ে যদি ঢেকে রাখি তাহলে হয়তো বেশ আর নড়াচড়া করতে পারবে না। যেই ভাবা সেই কাজ, একটা বাটি উপরে দিয়ে রেখেছি যে এবার দেখো কেমন লাগে। তো এভাবেই আমি একে একে মাছগুলো কেটে নিব। অনেকেই আমার মাছ কাটার ভিডিওগুলো পছন্দ করেন, আবার কমেন্টে তো এটাও বলেন যে আপনি এত মাছ কিভাবে কাটেন, আমরা তো পারিই না। আসলে হাতের কাজ একটু ট্রাই করলে হয়ে যাবে, না পারার কিছুই না। আমিও প্রথমের দিকে পারতাম না, এখন তো নিজের কাজ নিজে না করলে যেন শান্তিই হয় না। এর মধ্যে তো মাছ কাটা ধোয়া হয়ে গিয়েছে, ইফতারিও বানিয়ে নিয়েছি, আর এখন রাতের জন্য রান্না করে নিব। এত সুন্দর টাটকা টাটকা টাকি মাছ দেখে মনে হচ্ছিল যে টাকি মাছ ভাজা খেতেই হবে। গরম ভাতের সঙ্গে কিন্তু টাকি মাছ ভাজা বেশ ভালোই লাগে। এখন তো রোজার দিন, রাতের বেলায় একটু গরম ভাত খাওয়া হয়, তাই এক্ষুনি মাছগুলো ভেজে নিচ্ছি যে রাতেই খেয়ে নিব। তো মাছগুলো একটু বড় ছিল, জানি না ভিডিওতে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। টমেটো আর ধনিয়া পাতা দিয়ে টাকি মাছগুলো ভেজে নিয়েছি, মশলা দিয়ে নিয়েছি। এখন নামিয়ে এই তো শিং মাছ রান্না করব। শিং মাছগুলো এখানে আমি কিন্তু মশলা কষিয়ে মাছগুলো কষিয়ে নিব। আর দেখে মনে হচ্ছে একটু হালকা ময়লা রয়েছে, আসলে বড় শিং মাছ তো এগুলো পানিতে অনেক দিন থাকে, যার জন্য হচ্ছে উপরের অংশটা একটু বেশি পরিমাণে কালো থাকে। অনেক চেষ্টা করেছি মাছগুলো পরিষ্কার করার জন্য, কিন্তু এর থেকে বেশি আর আমি পারলাম না। যাদের দেখে খারাপ লাগবে প্লিজ একটু মানিয়ে নেবেন, আসলেই দেখতে একটু অনেকটা খারাপই লাগে, তবে কিন্তু অতটাও কালো নেই। মাছগুলো কষিয়ে নিয়েছি। আর এই তো আমি কিন্তু শিং মাছের ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোলটা আমার খুবই পছন্দের। এখনকার নতুন ডাঁটা তো কয়েকদিন খেতে বেশ ভালোই লাগবে, যখন একটু বয়স হয়ে যাবে তখন আর খাওয়া যাবে না, কেমন একটা ধক লাগবে। যে ডাঁটাগুলো এনেছি সেই ডাঁটার পাতাগুলোও কিন্তু আমি ভাজি করে নিয়েছি, আর খেতেও বেশ ভালো লাগবে। টাকি মাছ তো ভাজা হয়েছে, আর ইফতারি করার সময় বা ইফতারির জন্য যে বড়া টড়া করেছিলাম সেগুলোও রয়েছে।